যশোরের কেশবপুরে মাওয়া সুইটস অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়েছে। 17 ফেব্রুয়ারি শহরের ত্রিমোহিনী মোড়ের পাশে বাস স্ট্যান্ড সংলগ্ন ওই রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়। উদ্বোধন উপলক্ষে সপ্তাহব্যাপী বিভিন্ন খাবারের উপর থাকছে 15% ডিসকাউন্ট। এ বিষয়ে প্রতিষ্ঠানের পরিচালক আবু হুরায়রা বলেন,
আমি পেশায় একজন মেরিন ইঞ্জিনিয়ার, এখন নতুন উদ্যোক্তা হিসেবে কেশবপুরে কাজ শুরু করছি। আপনাদের জন্য নিয়ে আসছি মাওয়া সুইটস অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্ট। এটা যাত্রা শুরু হয়েছে আজ 17 তারিখ থেকে। আমাদের এখানে আপনারা প্রথমত পাবেন চাইনিজ সকল আইটেম, বার্গার, আপনার স্যান্ডউইচ, পিৎজা, কফি, চা, মানে এক কথায় চাইনিজ যে আইটেমগুলো পাওয়া যায় সবগুলোই পাবেন। আর আমাদের ওপেনিং উপলক্ষে 25 তারিখ পর্যন্ত সকলের জন্য আছে 15% ডিসকাউন্ট এবং স্টুডেন্টের জন্য রয়েছে আপনার স্পেশাল প্যাকেজ এবং স্পেশাল অফার। সকল স্টুডেন্টের জন্য এই অফার এবং প্যাকেজ সবসময় থাকবে। সকল স্টুডেন্টের কথা বিবেচনা করে আমরা এটা চালু করছি। আর সকলকে আমাদের রেস্টুরেন্টে আসবেন, দেখবেন পরিবেশটা, আপনারা সবাই ভিজিট করবেন এবং আপনাদের সকলের আমন্ত্রিত।
মাওয়া সুইটস অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের সামনে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এই রেস্টুরেন্টে আসা ব্যক্তিরা জানালেন তাদের অনুভূতি।
আসলে আজকে এই হোটেলটাতে আমি প্রথম আসছি, মাওয়া সুইটস অ্যান্ড রেস্টুরেন্টে, মিনি চাইনিজ রেস্টুরেন্ট। তবে কেশবপুরের ভিতরে আমি যতগুলোতে জায়গায় গিয়েছি সব থেকে আমার পছন্দ হয়েছে আজকে এই জায়গাটা। আমি আমার বন্ধু সহ দুইজন আসছিলাম। সাদাত, একটু আসো সাদাত। এখানকার পরিবেশটা এত সুন্দর লাগছে যে খুব স্বাস্থ্যকর একটা পরিবেশ এবং খাবারের মানটা অত্যন্ত সুন্দর। তবে খাবারের মান দেখে আমার একটা জিনিস ভালো লেগেছে, যেহেতু পাশে একটা গার্লস স্কুল আছে, যেহেতু এখানে খাবারের মানটা মোটামুটি নিশ্চিত হয়েছে, পরিবেশটা খুব সুন্দর লাগছে এবং ব্যবস্থাপনাটা খুব সুন্দর, খাবারের সার্ভও করছে খুব সুন্দর। আসলে এখানে এসে সবাইকে ভালো লাগছে এবং আমার একটা অনুরোধ থাকবে, সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যদি আপনারা কখনো পরিবার নিয়ে, পরিবার পরিজন নিয়ে যদি কখনো কোনো রেস্টুরেন্টে আসতে চান, অবশ্যই গার্লস স্কুলের পাশে মাওয়া রেস্টুরেন্টে আসবেন। এটা আমার মনে হয় সবার জন্য ভালো হবে এবং খাবারের মানটা অত্যন্ত সুন্দর। আমি এসে খুবই খুশি। আমার বন্ধু এসে এবার বলতে পারে সে কি অবস্থা।
মাওয়া সুইটস অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে আজকে আমরা নাস্তা করলাম। এখানকার পরিবেশ এবং অন্যান্য ব্যবস্থাপনা সব কিছুই খুব চমৎকার এবং যেহেতু কেশবপুরের একদম প্রাণকেন্দ্রে, সেহেতু আমি মনে করি যে রেস্টুরেন্টটি আগামী দিনে খুব ভালো চলবে। আমি রেস্টুরেন্টের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আমি এখানে এসে সুইট লাচ্ছি খেয়েছি, খেয়ে অন্য অন্য সুইটসের চেয়ে আমার গুণগত মানটা খুবই ভালো লাগছে। আমি আশা করি যে আগামীতে যদি মান একই রকম থেকে থাকে তাহলে হয়তো বা সুইটস বা এই মাওয়া রেস্টুরেন্টটা খুব ভালো চলবে।